আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আপনাদের অবগতিতে রয়েছে আমাদের জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর জামিয়া সালাফের কথা, যেটা উত্তরবঙ্গে আমাদের সবচেয়ে বড় প্রতিষ্ঠান বলে আপনারা অবগত আছেন। আমরা সেই জামিয়া সালাফিয়া নিয়মিত কয়েক বছর থেকে Salafi Conference করে আসছি। এবছর আলহামদুলিল্লাহ আমাদের জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের সালাফি কনফারেন্সের তারিখ নির্ধারণ হয়েছে ১৯শে ডিসেম্বর রোজ জুমাবার। ১৯শে ডিসেম্বর রোজ শুক্রবার জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের Salafi Conference নির্ধারণ হওয়ায় দেশের বড় বড় আলেম ওলামা সেখানে উপস্থিত হবেন। জুমার খুতবায় আমিও থাকবো ইনশাআল্লাহ। মর্মে সকল দিনই ভাই বোনকে আমরা এই সালাফি কনফারেন্সে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। বিশেষভাবে দিনাজপুর শহর সহ উত্তরবঙ্গে যতগুলি জেলা রয়েছে, যেমন দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট, এতদা অঞ্চলের দিনী ভাই বোনের আন্তরিকভাবে সে সালাফি কনফারেন্সে উপস্থিত হওয়া আমরা কামনা করছি। আশা যে সালাফি কনফারেন্সকে সফল করার আশায় সকলে উপস্থিত হবেন এবং প্রতিষ্ঠানকে মূল্যায়ন করার আশা উদ্দেশ্য নিয়ে, পরকালের সন্তুষ্টির উদ্দেশ্য নিয়ে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি। জাজাকুমুল্লাহ খায়ের। আশা করি সেদিন আপনাদের সাথে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।